কি মশা! মোর CID আসিয়ে মোর মনে মশা মারা তোমার হাত ঠ্যাং ঠাসি দেয় কাজ।
এই যে তোমা যে মোক 3 বছর থাকি এলাং মোক স্যালারি দেন নাই, একটা মুই বিড়ি খাওয়ার পয়সা পাং না আজ থাকি এলাং।
অভিজিৎ, কেসটা বুঝিস নি এলাং, তার মানে কিছু গন্ডগোল আছে, বুঝছিস? এই অফিস ঘরত আমার কিসের জন্য কাইসে না কাজ জানিস?
কিসের জন্য?
কেননা তোমারা ভালো নমান, ওই জন্য।
আমার ভালো কিচ্ছু নয়, ওটা CID লোকগুলোই ভালো নয়, মেন লোকটাই তোমার ভালো নমান।
ওই থাকতে আজকে তোমার কোটি কোটি টাকার মালিক, বুঝছেন?
কোটি কোটি টাকা? মোর ব্যাংকত মাত্র 3 টাকা।
মাত্র?
তো মাত্র না হবে, দেখি বেশি হবে।
অভিজিৎ, তোর কত?
মোর 1 টাকা আছে, তার সাথে মুই তুলি আনি খাসুং।
কইলুম না, আমারটা বিড়ি খাওয়া পয়সা নাই।
তোমার এই CID তে যদি মুই আজকে যদি বোতল বাসা করিয়ে যদি বেচালুং হয় বাজারত, তাই বোধহয় মুই তোমার কোটিপতি হয়ে গেলুং হয়। সাতলা বাড়ি থাকলুং হয়। আর তোমার কি ভাঙা চুরিয়া বাড়ি, ভাঙা চুরিয়া একটা অফিস রুমত কাজ করি আমা।
আরে এই অফিস তো ভালো অফিস রে।
মুই যেলা টোটো চালাছিলুম না, বুঝছেন? সেলাই মোর মনে একটা ভালো বাড়ি ছিল। টোটো চলে মুই CID চাকরি পেলুম, মানষে মোক কথা কইল কি এলা চাকরি পেয়ে গেছে, এলা ভাবে দেবো না। এলা যেল্লে মানষে মোক ওই কথা কইছে, এলা মোক ওল্লে মানষে ভাবে দেয় না। CID
আরে অভিজিৎ, হইবে, হইবে, একটা বড় কাজের একটা খবর আছে তো, বুঝছেন? কাজটা হ্যান্ডেল করতে হবে।
কয় টাকা দিবি?
ভালো টাকা দিবে, 3 কোটি টাকা।
এমন একটা রুম, একটা নাই ফ্যান, গরম নাগি মানষি মরি যায় বোধহয়।
ফ্যান আসবে, এসি আসবে, সবই আসবে।
তোমার জানেন 3 কোটি টাকা কয়টা শূন্য থাকে?
ও, থাম, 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 ফোন হচ্ছে। হ্যালো?
হ্যালো।
কায়?
এ, ফোনটা মুখ দে। এই, কথা বলবো রে। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
ও।
Is come to CID, please.
CID বলতেছেন?
ইয়েস।
আচ্ছা, তোমার বর্তমান কোথায় আছেন?
বর্তমান মুই অফিসত আছুং।
আচ্ছা, মোর একটা ইমার্জেন্সি, একটা ইমার্জেন্সি মানে কি ইমার্জেন্সি, বুঝছেন? মোর একটা অবস্থা খারাপ হয়ে গেছে, তোমার কোথায় আছেন, তাড়াতাড়ি আইসো।
অবস্থা কি খারাপ হইছে আর যাওয়া খাইবে কোটে?
অবস্থা খারাপ হইছে মোর, একে প্রচুর অবস্থা খারাপ হইছে, বুঝছেন? মোর একে 1.5 লাখ টাকা হারাইছে, বুঝছেন? তোমার তাড়াতাড়ি আইসো তো।
দেখ, কাজের খবর পায়া গেছে, ঠিক আছে? মোক ডাকের লাগছে।
চলো তো, চলো, চলো, চলো।
র, র, কোটে যাওয়া হইবে?
কোটে হয় যে ভাঙাপাড়া দক্ষিণপুরের যে মাঠখান আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
পঞ্চায়েতের মাঠখান।
হ্যাঁ।
ওটা আইসো, বুঝছেন? 5 মিনিটের ভিতরে আইসো।
ওকে।
চলো, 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 চলো।
রাখ।
থামো, থামো, ব্রহ্মাস্ত্র খান নেং প্রথম মোর। এইখান থেকে মানুষের হাত ঠ্যাং ভাঙা।
1.5 লাখ টাকা হারাইছে রে বাপু, পাইলে একটা 2 লাখ টাকা হামাই নেবো।
অভিজিৎ, গাড়ি বের কর।
গাড়ি। আইসো, আইসো। গাড়ি। সাইকেল নাই এখন আমার এটা, আর গাড়ি।
হ্যাঁ, বসো, বসো, বসো। বসো, বসো।
হ্যাঁ, মাল কোটে তা?
হ্যাঁ, আসবে এলাই। এটা কেন আমার দিছে, আমার এটা বসে দিছি, মালা কতক্ষণ এসে আসবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ডাকান। আমার ডাক্তারকে দয়া।
তোমার গড়বড়, কোনো গড়বড় নেই।
তোমার হাত ঘড়ি নিশ্চয়ই কিছু গড়বড় আছে। হয় নাকি?
হরবে? আর তো উনি চোখ চশমা পিন্দিছে কি? কানা টানা নাকি?
আরে,
ওই শুয়োরের বাচ্চা, ওই শুয়োরের বাচ্চা, মুই তোক কোন বেলা ডাকাইছং?
শুয়োরের বাচ্চা।
আরে, ঠিক আছে।
ওই শুয়োরের বাচ্চা, মুই তোক কোন বেলা ডাকাইছং?
এ, মুই শুয়োরের বাচ্চা না, মানসির বাচ্চা। এই।
আসলু কোন বেলা? তোক মুই কোন বেলা ডাকাইছং?
এ, গাড়ি ঘোড়া নাই তো, হাঁটি হাঁটি আসলো, বুঝছেন?
আসে টাসে কথা ছাড় দাও। কি হইছে ওইটা কন?
কি হইছে, দাঁড়াও তো রে।
ওই! আরে মোক কেন? ওদি, ওদি। ওদি, ওদি, ওদি।
আরে, এটা কেমন মানসি রে, হাত দেখ রে, এটা আংবাং লোক রে এত রে।
ও বাবু, তো কোথায় পালামো নাকি বস?
না, না, মুই থাকতে কোনো পালার দরকার নাই।
আচ্ছা। কি ফুসুর ফুসুর করি কন?
ফুসুর ফুসুর কিচ্ছু না ভাই। কি কাজ, কি কাজ হ্যান্ডেল করতে হবে?
মোর একটা নাটি হারাইছে।
হ্যাঁ? নাটি হারাইছে, আমার ওই নাটি খরচা করবি কি?
মোর একটা নাটি হারাইছে।
আমার নাটি টাটি উঠতে পারবো না।
মুই হাঁটিম কেন করিয়া?
এই নাটি,
এইটা দিয়ে তো, ধারে, এই। আরে এইটা দিয়ে তো।
এইটা দে। আরে ভাই, আমার কোন কাজে টাকা দেই? 1.5 লাখ টাকা বলে কাজ হয়, নাটি বানা বলে কাজ।
আরে কাজ নাই দিলে কি করবো? ওই দিয়ে করো। ওই দিয়ে করো।
আচ্ছা, আচ্ছা, লোক এটে, লোক এটে, লোক এটে। আরে, এটে লোক, আচ্ছা।
দাও টাকা, 1.5 লাখ টাকা দাও।
নাটি না দিল।
1.5 লাখ টাকা? কিসের তোমাক 1.5 লাখ টাকা দেয়? কিসের তোমাক 1.5 লাখ টাকা দেয়?
আরে।
তোমার জন্য যদি আজকে টাকা না পাং না। আরে, করে দেন। দেন।
আরে, ছাড়ি দে, ছাড়ি দে, চল। আরে, অভিযোগ তুলি গেলে।
হাগির গেছে, হাগির গেছে।
আরে, ওইটা কথা বাদ দে, তো ওই কি কাজ করবে, কাজটা হ্যান্ডেল কর তাড়াতাড়ি, মোর অত সময় নেই।
বসে তো, তোমার বসে তো, আমি ওমার কাস্টমার হ্যান্ডেল করছি। হ্যাঁ, কন দাদা।
তোমার কিসের 1.5 লাখ টাকা চান? মোর নাটি কেনের দামে 1.5 লাখ টাকা।
আরে ভাই, শুন তো রে। ওই থামো, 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 তোমার সাথে কথা নেই। আরে ভাই, কানা কি যে? হ্যাঁ। ওই বিল কানা। আকড়ে গেল? আকড়ে গেল? হলা?
আরে, আরে তুই কোটখুনা গেছিস রে?
এদি, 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 এদি।
তুই কোটখুনা গেছিস?
মুই ওটা দাঁড়াইছিলাম তোমার হাতে এদি।
ওদি না, না ভাই। স্যার।
আরে, এলে কোন লোকের কাজ নেই না বলে রে? আর সরকার কি আমার কাজ দিয়ে পাই না, এলে কাজ কোনো কাজ দিছে? কানা খোড়া, কার ঘরে ছাড় বল হারাইছে, কি হারাইছে, ওইলে কাজ আমাকে দিবে? এই, এলে মুই আর এলে কাজ করে পারনি ভাই।
আর হবে না। আরে দাদা, ওই, তোমার কন তো, তোমার কি হইছে? ভালো করে কন। নাটি হারাইছে তো, কোটা হারাইছে ওইটা কন।
মুই তোমাক ডাকাইছুং কোন বেলা? তোমা আসলেন কোন বেলা? মুই তো ডাকাইছুং কোন বেলা, তুই আসলু কোন বেলা?
আরে এটা, আরে এটা, এটা।
আরে, ওই, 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 ওই।
ও, তোমার নাটি আছে। এলা কথা কন।
না, নাটি দে, নাটি দে।
হ্যাঁ, তো নাটি দে, মা, মুই
নাটি দে, নাটি দে, নাটি দে।
আরে, কোন গান এটা মারিস রে এটা রে। ঠিক কর, না লাগবে না। এমনি বিড়ি খার পয়সা পাং না মুই।
ধর, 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 আরে নাটি।
থাকো, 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 মুই বাড়ি যাং।
এ দিদা, তোমার কোনো দরকার নেই। চলো বাড়ি চলো। অফিস চলো।
মোর গেল নাটিটা নিয়ে তোমার অফিস, অফিস। মোক নাটি কিন দাও।
না, চলো, চলো, চলো।
মোক নাটি কিন দাও।
আরে অফিসত দি মেলা চল।
মোক নাটি কিন দাও।
কেমন নাগাল রে, তো বিড়ি কিনি দিম একটা, চল।
বিড়ি। চলো, চলো, চলো।
চল, চল, দরকার নেই। আরে অভিজিৎ কোটে গেল রে?
আছে, আছে, অভিজিৎ করে আছে। উঠো, উঠো। ওই অভিজিৎ কে ফির নিয়ে।
কেমন লাগে তোমাকে? এই। চলো, চলো, চলো।
চলো, চলো। ওই চেয়ার নেই, চেয়ার নেই।
আরে ছোটন।
এদি, এদি, এদি।
তোর জন্য মুই আজকে নাটিটা পালুং, বুঝছিস? না, আমি না পালুং হয়। হ্যাঁ।
স্যার, তোমার একটা মোর দুঃখের কথা কং। মোর একটা বউ ছিল, মোক ছাড়ি চলি গেছে সঙ্গে সঙ্গে। মোর আর এই দুনিয়াত থাকি লাভ নাই, মোক মরা খুঁজে।
আরে কোটে গেল রে? কোটে গেল? ছোটন। কোটে রে? কোটে রে? কোটে, কোটে, কোটে? কোটে যে গেল, ধইস। কোটে রে? মরিল নাকি? আল্লাহ, আল্লাহ, CID phone করং রে।
হ্যালো, CID?
হ্যাঁ, হ্যাঁ, কন।
CID call লাগছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো তোমা কোটে আছেন?
হামারা তো বর্তমান সবাই রাস্তাত।
আচ্ছা, আইসো তো, আইসো, ফটাফট এটকুনা আইসো তো, ফটাফট এটকুনা আইসো।
কোটে না, কোটে না?
ও, টমের বাড়ি এক ফাঁকে আইসো, টমের বাড়ি এক ফাঁকে আইসো।
তুমি ওটে না আছেন?
হ্যাঁ, হামা ওটকুনা আছি, আইসো, আইসো, আল্লাহ, আইসো।
থামো, থামো, হামা যাওয়া লাগছি। বাস, এটা না আছে, এটা না।
হ্যাঁ। হ্যাঁ, ওই পড়ি গে।
দেখ, বুঝতে পারবা একটা।
এই মাল মতো লাশ পড়িছে, এইটার খবর পাচ্ছি মা। হ্যাঁ, তোলো, তোলো, তোলো।
ও,
এটা তো লাশ রে, লাশ, লাশ। মাল ডেড বডি করা হবে।
আল্লাহ, আল্লাহ রে বাবা।
হ্যাঁ, মাল ডেড বডি করা হবে। ও, এটা গিয়ে অফিস রুম নিয়ে চলো আমার। এটা গিয়ে করা হবে, কেন করি পোস্টমর্টম করা হবে।
চলো, চলো, পোস্টমর্টমটা হইবে না, মুই করি না, চলো, চলো, চলো।
চলো, চলো।
কি করে? ও, ডেড বডি পাইছি। আজকে টাকা পাইমু।
কিডনি বেচে এটা খামো রে। ঢুকে, ঢুকে, অফিসে ঢুকে।
ওই এটাই করে ঢাকাবি না, এখানে তাহলে আমার তো কোনো বেডই নেই।
না, না, ওটা বসা খাইবি।
ও বসা খাইবে।
ঠেঙা তোল, ঠেঙা তোল।
ঠেঙা তোল, আসবে।
হ্যাঁ, মুই সেই খুশি।
বাবু, আজকে মেলা দিন পর বিড়ি খাওয়া পাইছে বাপরে মুই।
বসা, বসা, মালটা বসা। ও, তোমার বিড়ি আমি পোস্টমর্টমটা লাগাইছো।
তোমার পোস্টমর্টম করে আগের বার একটা পোস্টমর্টম করছিলেন, কিডনি অর্ধেক ভাঙি ফেলাইছেন।
না, এবার কিচ্ছু হইবে না, কিচ্ছু হইবে না, তুই যা। কিচ্ছু হইবে না।
না, না, না।
মোবাইলটা মোক দিয়ে যাও।
না, মোবাইল দাও, দাও, না, মোবাইল এলা করে গেছে, করে গেছে, জানো না। মুই মোবাইল খুঁজি যান।
মোবাইলটা দেখ, পকেটত আছে নাকি দেখ।
ও, পাছুং, পাছুং।
ওরে। যা।
ভালো করে পোস্টমর্টম না করেন, এই বক্তা মানুষটাকে মারি না ফেলান।
ও স্যার, মুই আছুং স্যার, স্যার, মুই আজকে যে খুশি স্যার, আজকে পোস্টমর্টম।
বেটা, তুই আছিস, বেটা। হাই, হাই, বিড়ি না, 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 হাই। দুর্গে নিয়ে এখন লাগে না গেলে জ্বালাতে। মালটা সাসায় মারা গেছে নাকি কি হয়েছে রে? এ মাল, এ মাল, এ মাল। মালটা বত্তা আছে রে। তো কি হয়েছে রে? কি তোর কি হয়েছে? কি? মারা গেছে না, বত্তা হয়েছে রে? তোর বত্তা আছে রে। তো কি হয়েছে রে?
পেটর যন্ত্রণা।
হ্যাঁ?
পেটর যন্ত্রণা।
পেটর যন্ত্রণা? মুই তো মারা গেছিস বোধহয়। ও, তোর সাথে কানা ছিল, কানা করে?
হ্যাঁ, মোর কানা? মোর কানা করে গেল? মোর কানা করে গেল, কানা?
বস, বস, বস। কানা। তোর পোস্টমর্টম আমার করা খাইবি।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, কায়?
আমি কানা কওয়া লাগছং।
তুই কোন কানা?
আরে, মোর সাথে মোর বন্ধুর যে ছিল মরিয়ে।
ও, ওই মালটা?
হ্যাঁ, ওই মালটা বর্তমান কোটে আছে?
বর্তমান মোর অফিস রুমত আছে, পোস্টমর্টম চলছে।
তোর অফিসটা যেন কোটে রে?
অফিসটা ভাঙাপাড়া 3 নম্বর অঞ্চলে 5 টাকা মান্নান ভাইয়ের।
যাওয়া লাগছং, দাঁড়া, মুই এলাই যাওয়া লাগছং। তো মুই তো কানা, বুঝছিস? মোক একজনকে দিয়ে বেড়াও, মোক একজনকে দিয়ে বেড়াও।
পয়সা বেশি লাগবে বল।
দিম এবার, এবার দিম, 2 লাখ দিম।
ওকে, ঠিক আছে, মুই একজনকে দিয়ে পাঠাই দিছং। অভিজিৎ।
ও স্যার।
অভিজিৎ।
মুই রেডি।
আই যে কানার বাড়ি যা তো, কানাক যা ধরিয়ে মালটা।
হ্যাঁ, যাচ্ছু।
টাটা মালটা যা, মালটা দেখ কোটে আছে।
কানা আছে তারপর কোটে?
তুই হয়তো যা না, আপনি কানা বলে 3 নম্বর অঞ্চলে 5 টাকা মান্নান ভাইয়ের সাথে দেখা করে দেখছে।
ও।
যা, যা।
স্যার, কোনোটা দুটো ভাঙা হবে নাকি?
এই, তুই যা তো রে ভাই। পোস্টমর্টম চলছে। Okay sir, okay.
Chhoton, ছোটন।
ও, তারপর গাড়ি স্যার, দেখেন না। গাড়ি আছে। তোমার ফির ওটাই, মোক ফির স্যার তোমাকে নিয়ে দিবে। চলো, চলো, চলো।
তোমা কায়?
মুই, মুই, মুই CID, CID।
CID অফিসে?
হ্যাঁ।
তোমার অফিস রুমত বলে মোর ছোট আছে, বুঝছেন?
হ্যাঁ।
মোক ধরি চলো তো।
হ্যাঁ, চলো, চলো। ওদি নয় স্যার, ওদি যান না স্যার, ওদি গেলে কোষ্টা করে চলে যাবেন। আরে স্যার, ওদিও নয়, সোজায়, সোজায়। কুল, কুল।
কোটে?
ওদি, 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 এবার ওদি।
আচ্ছা, ওই, তুই বলে মোর ইয়ে ডাঙাইছিস?
ও স্যার, হেই, হেই, আসলুম না আমার মানষিগুলো।
কোটে?
আসো, আসো, আসো।
তোমার যে অঞ্চল যে কোটে না?
আমার অঞ্চল 3 নম্বর 5 পাকা, 4 নম্বর ডিবির 5 পাকা আছে।
আজকে যদি কানা না হয়, আজকে যদি সন্ধে না হয়, যদি বিকেল হলে না, তোক মুই দেখে দিলুম এলায়।
হ্যাঁ, এলা না, সকাল টাইম। ও, যেটা, বস, বস, বস। বস, বস।
পোস্টমর্টম চলছে, বাইরে তো টাকা 5 মিনিট পোস্টমর্টম চলছে, বুঝলেন না ভাই?
আর তো বাইরাত রে। আরে ওই, তুই মোর ছোটক কেনে ধরিয়েছিস রে?
ও, মুই অভিজিৎ, ও মাক কন।
আরে কানা, কানি কেন শোন, কানি কেন শোন।
ক, ক, ক।
কেসটা হইছে তোর বন্ধুর বলে পেটের যন্ত্রণা।
হ্যাঁ।
ঠিক আছে? তা নাড়ি ভুড়ি মুই আলাদা করে সব রাখি দিছং, ঠিক আছে? যন্ত্রণা করে এলা মুই উঠি পাং নাই। আরো ভালো করে পোস্টমর্টমটা করা হয়নি।
ওই শুন, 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 শুন। উনার পেটত যন্ত্রণা নমায়। উনার বউ মারা গেছে দেখি উনার, না, বউ উনার ডিভোর্স দিয়ে দিছে উনার।
বউ ডিভোর্স দিয়ে দিছে? কোনে ডিভোর্স দিয়ে দিছে?
অত্তি দিয়ে দিছে, উনার ডিভোর্স দিয়ে দিছে।
অত্তি, অত্তি।
ওই কথা বাদ দাও, শোনো। তোমার বন্ধুর পেটের যন্ত্রণা ছিল, মানে নাড়ি ভুড়ি সব আলাদা করে রাখি দিছো, ঠিক আছে? ভিতরে যে দেখো।
তা ঠিক আছে, মুই যাওয়া লাগছে না?
আরে।
আরে তোমার দুবর কোটে?
আরে এদিকে, এদিকে, এই, এই, এদিকে। আরে তোর বন্ধু নাড়িভুড়ি সব আলাদা করে রাখি দিত, দেখ দিয়া। যন্ত্রণাটা করে আর আমি উক্তি পাং নাই। আরো পোস্টমর্টম করা হইবে।
আরে ওই, তুই কেন কিসের জন্য কত পড়ি গেলু? তুই মোক এই কথা কত। তুই কোনে কেন পড়ি গেলু?
আরে ওটি ফের কায় পড়িলি? তুই পড়ি গেছিস। ও দেখ, ওই দেখ, ওই দেখ। নাড়িভুড়ি সব আলাদা আছে।
এইটা হয়?
হ্যাঁ, হ্যাঁ, এইটা, এইটা, এইটা হয়।
ওই তুই কত, তুই কোনে কেন পড়ি গেলু? তুই কথা কেন কয়?
আরে ওটা মারা গেছে, বুঝছিস? নাড়িভুড়ি মুই আলাদা করে দেখতে রাখছো।
মারা গেছে, তুই হলে কোন কথা কইস?
কি তে ওটা বলে পেটত বলে যন্ত্রণা, তাই না ঘেরু টেরু সব আলাদা রাখি দিছো।
বাঁচা যাবে না অনেক?
পেটত যন্ত্রণা, তা ঠ্যাং ঠ্যাং করে বাঁচা যায়।
মোর কে বন্ধু দাঁড়ু, এই দাঁড়াও তো রে।
ও, দয়া, অভিজিৎ, দয়া, অভিজিৎ, অভিজিৎ, দয়া। ও, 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 অভিজিৎ।
হ্যাঁ স্যার, মুই ওইটাই স্যার।
ভিতরে ডাকাত দেখছে।
হ্যাঁ স্যার, তোমার চিঠি ধরছিলেন নাকি তা?
ওই মিষ্টি হয়ে দেখছি না?
মিষ্টি? হ্যাঁ, তো, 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 তো।
শালা যা, তো বিয়োগান বসে।
ও মালিক, ও মালিক, মুই স্যার না। ও স্যার, আর না স্যার। স্যার, আর না। স্যার, আর না স্যার। স্যার, আর না। স্যার, আর না। ও স্যার। দয়া?
কি হলো তোমার?
মোর কিচ্ছু হয় নাই। ওটা মিষ্টি খাওয়া যাচ্ছে।
এই মোর মিষ্টি এনার্জি।
বিড়ি খাবো? এই বিড়ি কোটে, কোটে? ওটা বিড়ি খাওয়া যাচ্ছে, যা, যা,
বাবু, বাবু, বিড়ি।
যা না, খালি যা, বুঝবু এলা, বিড়িটা কেমন করে দিচ্ছে, বা।
বাবু, কি সুন্দর করে মুই বিড়ি খেলুম রে। আর মুই কোনদিন CID কাজ করিম না। বিড়ি খাওয়া মুই আজকে তুমি ভাববি। তাহলে মুই ভাঙা চুরা কুড়ালুম, তালাক দিলে।
আর মোর টোটো চালাম।